তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব এক শতাংশ জমি কতটুকু এবং এক অযুতাংশ জমি কতটুকু, এই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, আর চ্যানেল যদি আপনারা প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, শতাংশ এবং অযুতাংশ। তো প্রথমে আমরা শতাংশ নিয়ে আলোচনা করব, তারপর আমরা অযুতাংশ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানব এক শতাংশ জমি কতটুকু। তো আমরা জানি আমরা জানি এক শতাংশ জমি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। এখন আমরা অনেকেই জানি না এই বর্গফুট আসলে কি। তো বর্গফুট হচ্ছে একটি এরিয়ার দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে যা ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে আমরা বর্গফুট বলবো। তো মনে করেন এই জমিটির দৈর্ঘ্য মনে করেন বিশ ফুট আর প্রস্থ মনে করেন দশ ফুট। তো এই জমিনের দৈর্ঘ্য পেলাম আমরা বিশ ফুট আর প্রস্থ পেলাম আমরা দশ ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করে পাবো আমরা দুইশো বর্গফুট। তো একটি জমির দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করার পর যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে আমরা বর্গফুট বলবো। তো এক শতাংশ জমি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। তো এক শতাংশ জমি আমরা আলোচনা করে নিলাম। এবার আমরা অযুতাংশ নিয়ে আলোচনা করব। তো এক অযুতাংশ জমি হচ্ছে এক অযুতাংশ জমি হচ্ছে এক শতাংশের একশো ভাগের এক ভাগ। তো এক অযুতাংশ জমি হচ্ছে এক শতাংশ জমির একশো ভাগের এক ভাগ। তো এক শতাংশ জমি পেলাম আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। এটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি, ভাগ করার পর পাবো আমরা চার দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। তো এক অযুতাংশ জমি হচ্ছে চার দশমিক তিন পাঁচ ছয় বর্গফুট। তো বন্ধুরা, এই ভিডিওতে শিখলাম আমরা এক শতাংশ জমি হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট আর এক অযুতাংশ জমি হচ্ছে এক শতাংশের একশো ভাগের এক ভাগ।
এক অযুতাংশ জমি হচ্ছে এক শতাংশের একশো ভাগের এক ভাগ। তো আমরা পেলাম ষাট দশমিক তিন পাঁচ ছয় বর্গফুটি হচ্ছে এক অযুতাংশ জমি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।